বলাইচাঁদ মুখোপাধ্যায়ের গল্প স্বপ্ন-কাহিনী। খবরের কাগজ পড়িতে পড়িতে ঘুমাইয়া পড়িয়াছিলাম। একটা স্বপ্ন দেখিলাম, অদ্ভুত স্বপ্ন। আণবিক যুগের এক অদ্ভুত যানে চড়িয়া যেন আকাশযাত্রা করিয়াছি। কোনো রূপ অসুবিধা হইতেছে না, মনে হইতেছে যেন নিজের বৈঠকখানার সোফায় বসিয়া আছি। বিজ্ঞানের সহায়তায় বাংলাদেশের আবহাওয়াকেই যেন আমার চতুর্দিকে বন্দী করিয়া রাখিয়াছি। পাশে বাতায়নটি খোলা আছে, নানাবিধ দৃশ্য দেখিতে দেখিতে চলিয়াছি। দেখিতে দেখিতে পৃথিবী ছাড়িয়া উপরে উঠিয়া গেলাম। ঊর্ধ্বে নিম্নে দক্ষিণে বামে নানা আকৃতির নানা বর্ণের মেঘ ভাসিতেছে। ক্রমশ মেঘালোক ও ছাড়িয়া গেলাম। তাহার পর একটু অন্ধকার, একটু পরে সহসা আবার সর্বাঙ্গ জ্যোৎস্নায় ভরিয়া গেল। চন্দ্রলোকের কাছাকাছি আসিয়াছি। যে চন্দ্রকে দূর হইতে ছোট্ট একটা থালার ন্যায় দেখিতাম, সহসা তাহার বিরাট মূর্তি দেখিতে পাইলাম। সমস্ত দৃষ্টিমণ্ডল আবৃত করিয়া তুষারবৃত্ত প্রকাণ্ড একটা গোলক আবর্তিত হইতেছে। দেখিতে দেখিতে চন্দ্রলোকও পার হইয়া গেলাম। তাহার পর আবার অন্ধকার। কিছুক্ষণ পরে বাতায়ন দিয়া দেখিলাম, অতি দ্রুত বেগে আমরা এক জ্যোতির্ময় লোকের সমীপবর্তী হইতেছি। চালক বলিলেন, নিচের দিকে দেখুন। দেখিলাম সবুজাভ গোলকের ন্যায় কি যেন একটা আকাশপটে শোভা পাইতেছে। এমন শ্যামোজ্জ্বল বর্ণ ইতিপূর্বে কখনো দেখি নাই। ওটা কি প্রশ্ন করিলাম। চালক বলিলেন, আমাদের পৃথিবী। আরও খানিকক্ষণ চাহিয়া থাকুন, আর একটা জিনিস দেখিতে পাইবেন। চাহিয়া রহিলাম। দেখিলাম জ্যোতির্ময় লোক হইতে মাঝে মাঝে একটা একটা কিরণ রেখা আসিয়া পৃথিবীকে স্পর্শ করিতেছে। স্পর্শ করিবা মাত্র সেই শ্যামগ্রহের অঙ্গে যেন শিহরণ জাগিতেছে। তাহার শ্যামদ্যুতি প্রতি স্পর্শে উজ্জ্বলতর হইয়া উঠিতেছে।
পুনরায় প্রশ্ন করিলাম, ব্যাপার কি? কিছুই তো বুঝিতে পারিতেছি না। চালক বলিলেন, আমরা ওই যে জ্যোতির্ময় লোকের নিকটবর্তী হইয়াছি, তাহার নাম শম্ভলোক। যে কিরণ রেখা আসিয়া পৃথিবীকে স্পর্শ করিতেছে, তাহার নাম জন্মধারা। ওই আলোকধারা বাহিয়া অসংখ্য জড় ও জীবের সম্ভাবনা পৃথিবীতে নামিয়া আসিতেছে। কালক্রমে তাহারা সৃষ্টি বৈচিত্র্যে মূর্ত হইবে। আমরা কি শম্ভলোকেই যাইতেছি? না, আমরা চলিয়াছি মহাকালের উদ্দেশ্যে। শুনিয়া একটু ভীত হইলাম। মহাকাল তো ধ্বংসের দেবতা, আমরা কি ধ্বংসের অভিমুখে চলিয়াছি? ধ্বংসই তো নবজীবনের ভূমিকা, ভয় পাইতাছেন কেন? শম্ভলোকটা একটু দেখিয়া গেলে হয় না? সানুনয় অনুরোধ করিলাম। বেশ, আপনার কৌতূহল থাকে চলুন, আমার কৌতূহল নাই, আমি তাড়াতাড়ি গন্তব্যস্থানে পৌঁছাতে পারিলেই বাঁচি। চালক সুইচ টিপলেন। আমাদের যান শম্ভলোক অভিমুখে দ্রুততর বেগে ছুটিতে লাগিল। ওই দেখুন, দূর হইতে যাহাকে সূক্ষ্ম কিরণরেখা মনে হইতেছিল, তাহারই বিস্তৃততর রূপ দেখিতে পাইলাম। একটা আলোকের প্রপাত নিঃশব্দে অবতরণ করিতেছে এবং সেই আলোক নির্ঝরে ক্ষুদ্রায়িত রূপে নিখিল বিশ্বের সব কিছুই যেন মূর্ত পরিগ্রহ করিয়া ধীরে ধীরে নামিতেছে। ভবিষ্যৎ হিমালয় ভ্রূণকে বাল্মীক স্তূপের আকারে দেখিলাম। বিরাট বিরাট জীবজন্তু, ঔষধি বনস্পতি যেন ছোট ছোট পুতুলের মতো, সম্পূর্ণ অথচ ক্ষুদ্র। মানুষের চিহ্ন কিন্তু দেখিতে পাইলাম না। ক্ষুদ্র ক্ষুদ্র বিশ্ববৎ কোটি কোটি আরও কি যেন সব ভাসিয়া চলিয়াছে। উহারাই হয়তো মানুষ। দেখিতে দেখিতে সেই আলোক প্রপাতকে দূরে রাখিয়া আমরা আরও অগ্রসর হইয়া গেলাম। শম্ভলোক অবতরণ সম্মুখে আর একটি আলোক প্রপাত বিরাট নিস্তরঙ্গ তরঙ্গিনী বিবৎ দিগন্ত বিস্তৃত হইয়া রহিয়াছে। তাহার দুই তীরে শুভ্র কুজ্ঝটিকার প্রাকার, অসংখ্য কাশফুল যেন আকাশ পর্যন্ত স্তূপাকৃত রহিয়াছে।
মনে হইতেছে পুঞ্জীভূত হইয়া কিসের যেন প্রতীক্ষা করিতেছে। এক অদ্ভুতজ্জ্বল আলোক পরিমণ্ডলীর সমস্ত জ্যোতির্ময় লোককে বেষ্টন করিয়া যেন স্বপ্ন দেখিতেছে। সেই বিশাল পরিমণ্ডলীয় এক প্রান্তে আমাদের যান ক্ষুদ্র একটি পতঙ্গের ন্যায় মহাশূন্যে স্থির হইয়া আছে। আমার দৃষ্টিও স্বপ্নাতুর। রূপালোকের রূপসাগরে সমস্ত মন যেন ডুবিয়া গিয়াছে। অবতরণ সম্মুখে আলোক প্রপাতের আরও নিকটবর্তী হওয়াতে অতি ক্ষুদ্র মানব শিশুদেরও এবার দেখিতে পাইতেছি। অসংখ্য পশুপক্ষী, হস্তি, ব্যাঘ্র, অরণ্য, পর্বত, জনপদ, মহাদেশ আরও স্পষ্টভাবে নয়নগোচর হইতেছে। সমস্ত আচ্ছন্ন করিয়া মানব শিশুদের আনন্দ কলরব মর্মধ্বনির মতো শুনিতে পাইতেছি। আলোক প্রপাত তখনও গতিহীন, তখনও তাহার অবতরণ আরম্ভ হয় নাই। রুদ্ধশ্বাসে অপেক্ষা করিতেছি কখন কি ঘটে। সহসা মহাশূন্য যেন কথা কহিয়া উঠিল। গম্ভীর মধুর কণ্ঠে কে যেন কহিল, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তোমার এইবার সময় হইয়াছে, তোমাকে এইবার মর্তালোকে অবতরণ করিতে হইবে। তোমার জীবনব্যাপী সাধনায় পিতামহ সন্তুষ্ট হইয়াছেন। তোমার অকৃত্রিম দেশপ্রেমে প্রীত হইয়া তিনি তোমার কামনা পূর্ণ করিয়াছেন। তোমার সাধ ছিল যদি পুনরায় জন্মগ্রহণ করিতে হয় বাংলাদেশেই আবার যেন ফিরিয়া আসি। আদি জনক চতুরানন তোমার সে সাধ পূর্ণ করিবেন। তুমি যে রূপে যে গ্রহে বঙ্গদেশে জন্মগ্রহণ করিতে চাও বলো, সেই রূপে সেই গ্রহেই তোমাকে প্রেরণ করা হইবে। তোমার কর্মফলে প্রীত হইয়া ভগবান ব্রহ্মা এ স্বাধীনতাটুকু তোমাকে দিয়াছেন। তোমার অভিমত ব্যক্ত করো। শুভ্র কুজ্ঝটিকা জাল ভেদ করিয়া সুরেন্দ্রনাথের, আমাদের সেই অতি পরিচিত সুরেন্দ্রনাথের সৌম্য জ্যোতির্ময় মূর্তি ধীরে ধীরে বাহির হইয়া আসিল। কিছুক্ষণ নীরব থাকিয়া স্পষ্ট পরিষ্কার কণ্ঠে তিনি বলিলেন, আমি আর বঙ্গদেশে জন্মগ্রহণ করিতে চাহি না। আকাশবাণী পুনরায় ধ্বনিত হইল, তুমি না চাহিলেও তোমাকে বঙ্গদেশেই যাইতে হইবে। পিতামহের বিধান অমোঘ। তোমাকে কেবল এই স্বাধীনতা টুকু দেওয়া হইয়াছে। তুমি যে রূপে যেখানে যাইতে চাইবে সেই রূপেই তোমাকে সেখানে পাঠানো হইবে। অভিমত ব্যক্ত করিতে বিলম্ব করিও না।
জ্যোতির্ময়ী জন্মধারা তোমার জন্য অপেক্ষা করিতেছে। কি রূপে সেখানে যাইতে চাও বলো। কিছুক্ষণ নীরব থাকিয়া সুরেন্দ্রনাথ উত্তর করিল, পাথর। চালক সুইচ টিপিলেন। আমাদের যান আবার দ্রুত পদে মহাকালের উদ্দেশ্যে ছুটিতে লাগিল। নমস্কার।